আমাদের রবিবারের লঙ্গরখানা দুর্গাপুর থেকে এসছেন এনাক্ষী ঘোষ, ওর জন্মদিন আজ। ওকে আমাদের রবিবারের লঙ্গরখানার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। অনেক বড় হোক, সমস্ত আশা স্বপ্ন ওর পূরণ হোক।
তাকা, এইদিকে তাকা, তাকা।
আমাদের রবিবারের লঙ্গরখানার পক্ষ থেকে ওকে অসংখ্য সাধুবাদ। প্রায় এক বছরেরও অধিক সময় ধরে রবিবারের লঙ্গরখানা ধারাবাহিকভাবে তার প্রচেষ্টাকে অব্যাহত রেখেছে। বিভিন্ন প্রান্তের মানুষ বিভিন্নভাবে এই রবিবারের লঙ্গরখানায় অনুদান দিয়ে সহযোগিতা করেন। কেউ বা জন্মদিন, কেউ বা অন্নপ্রাশন, কেউ বা কোনো মৃতজনের উদ্দেশ্যে রবিবারের লঙ্গরখানার অন্ন প্রদান করে থাকেন। রবিবারের লঙ্গরখানায় যারা সহযোগিতা করছেন, লাইক, কমেন্ট ও শেয়ার করছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের উৎসাহই আমাদের প্রেরণা। না, ভালো লাগবে।